আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন এখানে তিনটা কন্ডম আছে, jumbo condom one, jumbo condom three, top notch, তিনটা কন্ডম আছে। জানতে পারবো আজকে ভিডিওতে কোনটার কী কাজ, কোনটার দাম কত, বিস্তারিত ভিডিওর সাথে থাকুন, জানতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা প্রথমে শুরু করি টপ নচ। এক কথা এটা সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি, গুণগত মান সবচেয়ে ভালো একটা কোয়ালিটির মধ্যে একটা। এটা লম্বা পাবেন ছয় ছয় ইঞ্চি, মোটা পাবেন ছয় ইঞ্চি লম্বা পাবেন এবং সাড়ে চার ইঞ্চি মোটা পাবেন। এটা জাম্বো কন্ডম থ্রি, এটা পাবেন সাত ইঞ্চি মোট, সাত ইঞ্চি লম্বা এবং সাড়ে চার ইঞ্চি মোটা। আর এটা পাবেন হলো আট ইঞ্চি লম্বা এবং পাঁচ ইঞ্চি মোটা। এটা দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, কতটা গুণগত মান এবং উন্নত মানের সিলিকন। দেখুন আমি টেনে দেখাচ্ছি কতটা ভালো, হেভি এক কথায়। দেখুন লক সিস্টেম থাকছে, আর মাথার অংশটা থাকবে পুরোটাই ভরাট, দুই ইঞ্চির মতো ভরাট থাকবে। আর এখানে প্রত্যেকটা কন্ডম ব্যবহারের মাধ্যমে এটা আপনার লিঙ্গ হবে ছয় ইঞ্চি লম্বা, এটা হবে সাত ইঞ্চি লম্বা এবং এটা হবে আট ইঞ্চি লম্বা। এবং খুবই উন্নত মানের একটা প্রোডাক্ট। যে ভাইদের লিঙ্গ চিকন, ছোটো, দাম্পত্য জীবনে অসুখী, অশান্তিতে দিন কাটাচ্ছেন, হতাশায় দিন কাটাচ্ছেন, চিন্তায় দিন কাটাচ্ছেন, ভাই তাদের জন্য বলি, স্ত্রীর কাছে যায় যায় মেলামেশা করার আগেই বীর্য আউট হয়ে যাচ্ছে, সময় পাচ্ছেন না বা জায়গা মতো পৌঁছাতে পারছেন না, ভাই তাদের কাছে তাদের জন্য বলি এটা খুবই উপকারী একটা প্রোডাক্ট। এটা ব্যবহারের মাধ্যমে আপনার লিঙ্গ হবে আকার ভেদে লম্বা আট ইঞ্চি, সাত ইঞ্চি বা ছয় ইঞ্চি এবং মোটা হবে পাঁচ ইঞ্চি। আর সময় পাবেন বিশ থেকে তিরিশ মিনিট সময় পাবেন। তাই আর কোনো হতাশা নয়, আর কোনো দুশ্চিন্তা নয়, সব চিন্তার অবসান ঘটিয়ে এখন থেকে এটাই আপনার স্ত্রীর কাছে যে মেলামেশা করতে পারবেন দীর্ঘ সময় এবং আপনি হবেন রাত্রের রিয়েল বাঘ এবং রিয়েল হিরো। তাই আজ দেরি না করে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে সাথে থাকুন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য।